Hey, this is Sanju. Tollywood পারছে না, এদিকে ঢালিউড পারছে। যেই বাংলাদেশ সিনেমা জগৎকে আমরা তুচ্ছ করে দেখতাম, আজ থেকে বেশি দিন দূরে নয়, হয়তো 3-4 বছর আগেও আমরা খুবই সামান্য ছোট ইন্ডাস্ট্রি এবং তুচ্ছ করেই দেখতাম, মানে বলতে গেলে গণায় ধরতাম না। সেই ইন্ডাস্ট্রি আজকে ইউনিভার্স বানাচ্ছে। বাংলাদেশে মিকাইলের মতো স্ট্রং ক্যারেক্টার তৈরি হচ্ছে, আর এদিকে আমাদের টলিউড কিচ্ছু চিনতে পারছে না, দিনকে দিন নিচের দিকে যাচ্ছে। Raihan Rafi ভাই, সে একজন মনে হয় দূত হয়ে আসছে, মানে বাংলাদেশি ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করার মতো একজন মহান ডিরেক্টর এসছে। এই ডিরেক্টরের সিনেমা আমাদের সুপারস্টার জিৎ রিজেক্ট করে দেয়। আপনি ভাবুন, এই Raihan Rafi জিতকে অফার করেছিল লায়ন সিনেমাতে। আমার মনে হয় যদি জিৎ লায়ন সিনেমাটা করতো, তাহলে Raihan Rafi এখানে একটা সূত্র রাখতো, হতে পারতো এটা বাংলা সিনেমার বিগেস্ট একটা সিনেমা। কেমন করে সেটা তুফানের সঙ্গে কোনো না কোনোভাবে লায়নের লিঙ্ক রাখতো, যেটাতে আমরা এক ফ্রেমে দেখতে পেতাম বাংলাদেশের the megastar Shakib Khan এবং টলিউডের বস সুপারস্টার জিৎ। ইয়েস, হয়তো দেখতে পেতাম, কিন্তু জিৎ লায়নকে রিজেক্ট করে দিয়েছে। জিৎ নাকি ভালো সিনেমা করবে, ভালো সিনেমা, ভালো গল্প চুজ করে সিনেমা করে। এদিকে অরিত্রর মতো একজন খাজা লেখকের কাজ করছে, আর ওদিকে লায়নের মতো প্রজেক্ট রিজেক্ট করে রায়হান রাফির মতো ডিরেক্টরের কাজ। ভাবুন একবার। যাই হোক, আমি যেটা শুনছি Taandob সিনেমা নাকি ব্যাপক বিজনেস করছে, কোনো সিট নাকি খালি নেই, বিন্দু পরিমাণ বলে হলে একটা মশার ঢোকারও জায়গা নেই, এরকম অবস্থা, লোক এতটা ভিড় করে দেখছে। Raihan Rafi এটা কি বানিয়েছে ভাই, কি বানিয়েছে আমরা এখনও চেখে দেখতে পারিনি তাণ্ডবের স্বাদ। তবে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট দেখছি, কিছু লোক সিন ভাইরাল করছে, অনেক বড় বড় চমক রেখেছে তাণ্ডবে, কেমিওগুলো দুর্দান্ত, বিশেষ করে Siam Ahmed এর ক্যারেক্টারটা, তার চোখ এরকম একটা টেরা, ভাই কি ভয়ঙ্কর, কি ঢাসু করেছে। আর এদিকে নিশোরও ক্যারেক্টারটা দেখা যাচ্ছে, সুরঙ্গর একটা লিঙ্ক রেখেছে। ভাই এরকম চিন্তা ভাবনা বলিউডে হয়, এরকম চিন্তা ভাবনা সাউথে হয়, এটা বাংলায় নেমে এসছে রায়হান রাফির হাত ধরে। আমাদের টলিউডকে যদি বলা হতো যে একই ফ্রেমে জিৎ, প্রসেনজিৎ, দেব এদেরকে কবে দেখতে পাবো, তাহলে তাদের থেকে উত্তর আসতো এটা সম্ভব নয়। অঙ্কুশও বলেছিল যে এত টাকা কে দেবে, এই সিনেমা অনেক টাকা খরচা হয়ে যাবে। তারপরে বলা হচ্ছিল যে একটা সিনেমা হয়তো হিট করবে, তাতে কি ইন্ডাস্ট্রি ঘুরবে? আচ্ছা, একটা সিনেমা ইন্ডাস্ট্রি ঘোরাতে পারে না, তাহলে বাংলাদেশের একটা তুফান কিভাবে ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দিল? আজকে তুফান হয়েছে বলে তাণ্ডবে এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, এবং দেখুন পরবর্তী জিনিসগুলো কি সুন্দরভাবে সেট হবে। Siam Ahmed, নিশো এবং Shakib Khan তিনজনকে পরবর্তী সিনেমায় হয়তো বড় বড় কোনো রোল দেওয়া হবে, যেটার জন্য পুরো বাংলাদেশ ম্যাডনেস হয়ে যাবে, পুরো ম্যাডনেস হয়ে সিনেমা হলের সামনে যাবে। কিন্তু আমাদের এখানে আছে না তো এই স্টারডম, না তো এই ধরনের সিনেমা, না তো এরকম কারিশমা ডিরেক্টর কিছু দেখাতে পারছে, যেটা আমরা জাস্ট আফসোস করেই যাচ্ছি।
ওখানে তুফানের ক্যারেক্টারটা বড় হয়, আমাদের এখানে চেঙ্গিজের ক্যারেক্টার বড় হয় না, আমাদের এখানে মির্জার ক্যারেক্টার বড় হয় না, আমাদের এখানে খাদানের ক্যারেক্টার হয়তো কারো কেমিও থাকবে না। হ্যাঁ, এটাই আমাদের টলিউড বর্তমানে ধ্বংসের পথে, আরও হবে। টলিউডে যদি এরকম একটা আচমকা চমক না আনে তাহলে বাংলা সিনেমা নিয়ে লোক আর কথা বলবে না। এমনিতে আমি বর্তমানে রিভিউয়ার হলেও বাংলা সিনেমা নিয়ে বেশি একটা কথা বলি না আমাদের কলকাতার, কারণ কেউ দেখে না, সিনেমাই চলে না তো কী দেখবে। সিনেমার ট্রেলার টিজার আসলে এখন ভিউজই আসে না। ওদিকে Shakib Khan এর কিছু একটা গ্লিমস আসলেই 3 মিলিয়ন 4 মিলিয়ন ভিউজ একদিনে চলে আসে। তাহলে ভাবুন কি তৈরি হয়েছে, কিভাবে করেছে। তো Taandob দেখার খুব আশায় আছি, জানি না কিভাবে কবে দেখব। তবে ভালো লাগছে যে বাংলা সিনেমার ক্রেজ দেখে কোথাও না কোথাও পৃথিবীর কোনো প্রান্ততে এইটা নিয়ে কথা হবে যে বাংলা সিনেমার এখনও ক্রেজ আছে, বাংলা স্টারের এখনও স্টারডম রয়েছে, যাকে দেখার জন্য লোক হলে কাউন্টার ভেঙে পর্যন্ত যাচ্ছে। কিছু ভিডিও সামনে আসছে, তো কি পরিমাণে যে ক্রেজ হয়েছে এই সিনেমাটার আর কি পরিমাণে যে বিজনেস করছে, প্রচুর প্রচুর পরিমাণে বিজনেস করবে। এটা সত্যি একটা কালজয়ী সিনেমা হয়ে থাকবে। আরও একটা ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে বাংলাদেশের। আফসোস বাংলাদেশে হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না। যেখানে আমাদের ইন্ডাস্ট্রি অনেকটা এগিয়েছিল বাংলাদেশের থেকে, এখন বাংলাদেশে তৈরি করে ফেলছে, আমরা পারছি না। আমরা দিনকে দিন আরও ডাউনে যাচ্ছি। হয়তো আমাদের শেষ খুব সামনেই, আর বেশি দূর নেই যে বাংলা সিনেমা এখানেই শেষ, সমাপ্তি।